Hi friends, welcome back to my channel. আশা করি সকলে খুব ভালো আছো, আমিও কিন্তু ভালো আছি। আমার আরেকটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে welcome. আজকে কিন্তু গণেশ পূজা। এই দেখো ঠাকুরের জন্য মালা গাঁথতে বসে গেছি, যে ফুলের মালা। সকালে উঠে স্নান টান করে যে পুজোর জোগাড় করছি। চলো আজকের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করি, আশা করি সকলের ভালো লাগবে। ভিডিওটি লাস্ট অবধি দেখো।
লুচি করবো তো লুচি।
কি হয়েছে?
তোমাদের আছে নিরামিষ যে বেলনা আছে?
বেলনা দাঁড়া আমাকে শুনি, সেটা আছেই কিন্তু, হ্যাঁ নিরামিষই তো, বাইরে বের করা আছে নাকি খাটের বক্সে শুনে নিচ্ছি, দাঁড়া।
নিরামিষ। আরে রে, আমাদের তো
এলাই দিও না, ওইটা দিও।
কি?
টাকা ছাড়া।
হ্যাঁ, এমনি ফুল দেবো তাহলে। ওম ব্রহ্মণ দেবায় গোবরং ভূতে তিনবার করে ফুল দিবা, তারপর আবার থামে যাবা, তারপর আবার কিছুক্ষণ পর দিবা। ওম সর্বমঙ্গল মঙ্গলে সর্ব সাধিকে শরণ করে নারায়ণ নমস্তে। ওম ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্কৃত নমস্তে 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 নমঃ। নারায়ণ নমস্তে।
এতন গুরু মহাগুরু বিষ্ণু শ্রীমা সরাই নম শ্রী লোকমাতায় নম। নারায়ণ মঙ্গলকারী হরি আর ফুল নাই, ফুলগুলো ছিল যে গর্জন বদমং লম্বোদরং সুন্দরম প্রসন্নম মধুপ ব্যাল ঘণ্টস্থলম দন্তাঘাত বিদারতি সিন্দুর শোভাকরং বন্দে শ্রী শৈল সুতাং শ্রী শ্রী সিদ্ধি প্রদায়ক করসু গণেশায় নম। ওং একদম তে নম শ্রী লম্বোদরে নম শ্রী গজাননে নম শ্রী বিঘ্নবিনাশায় নম। এতন সংশ্রী শ্রী গো এতন সংশ্রী শৈলপুত্রে নম। তে নম শ্রী লম্বোদরে নম শ্রী বিঘ্নবিনাশায় নম। এতন শ্রী একদম তে নম শ্রী লম্বোদরে নম শ্রী বিঘ্নবিনাশায় নম। নম দাঁড়াইতে হয়ে যাবে, নাহলে বুদ্ধি নেই। ধরো এবার দু একটা একটা করে সাজাও।
কি?
ওই ওখানে ধূপ আছে তোমার ওই পাশে। হ্যাঁ, এদিকে এদিকে এদিকে।
একদম তে নম শ্রী লম্বোদরে নম শ্রী গজানন পঞ্চমের ধরো, পঞ্চমের
গ্যাস লাইটটা।
দিচ্ছি, এখানে মনে হয় ছিল। ওম শ্রী হরর মধ্যে নম।
কি রোদ রে, এটা অসহ্য।
এই তো একদম তে
হয়ে যাবে। মোটাতে কর, ওটাতে পাতলা আছে, লম্বা।
আরে নিয়ে যাবেন ধোয়াটা ওইদিকে রাখো।
এটা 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 মোটা আছে।
ওং একদম তে নম শ্রী লম্বোদরে নম শ্রী গজানন
মোটা দিয়ে কর, ওটাতে পাতলা আছে, লম্বা আছে।
আরে নিয়ে যাবেন ধোয়াটা, ওইদিকে রাখো।
এটা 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 মোটা আছে।
ওং একদম তে নম শ্রী লম্বোদরে নম শ্রী গজানন
একদম
কত দিল এটা? চারশো।
চারশো মনে হয়।
এটারও স্বাস্থ্য খারাপ না, এগুলো রেডিমেড তোমার।
না, এই জিনিসটা কি বলতো, এটা রেডিমেড।
না, আমাদের
ওং আগ্ন স্বাহা। ইয়াটা দরজা ইয়া তো তোমার জানালা খোলা আছে তো, ওই জন্য সজোরে হাওয়া আসতেছে। ওং আগ্ন স্বাহা, ওং আগ্ন স্বাহা, ওং এতদ বিলবতম ঘৃতম গজাননী স্বাহা। এই বর্ষার সময় খুব অসুবিধা হয়। সিদ্ধিবিনায়ক স্বাহা। ওং এতদ বিলবতম ঘৃতম অষ্টবিনায়ক স্বাহা। ওং এতদ এতদ বিলবতম ঘৃতম সিদ্ধিবিনায়ক স্বাহা। ওং আগ্ন স্বাহা, ওং আগ্ন স্বাহা, ওং আগ্ন স্বাহা। ওং এতদ বিলবতম ঘৃতম বিঘ্ন বিনাশায় স্বাহা। ওং এতদ বিলবতম ঘৃতম লম্বোদরী স্বাহা। ওং এতদ বিলবতম ঘৃতম একদন্তেই স্বাহা। আগ্ন স্বাহা।
গলাটা আবার কমিয়ে গেল।
তা পাওয়া গেল শেষ পর্যন্ত।
অসুবিধা নেই, দোকানে না হলে তোমার
ওং এতদ ঘৃতরম শ্রী রম্ভা ফলম শ্রী অগ্নিদেবতাই স্বাহা।
বোটা লাগে না।
বোটার সময় আমরা পান খাই না যে, ওইবার খেতে থাকতে হয়। ওং এ নদীতে
আর আপনি কি এটা আজকে বিসর্জন করে দেবেন না আজকে এমনি রেখে দেবেন?
আছে বিসর্জন দিয়ে যেহেতু একদিনে একদিনের পূজা হচ্ছে, তিন দিন তিন দিন শুধু থেকে যাবে তাহলে হবে।
আজকে বিসর্জন না, বিসর্জন আগে বিসর্জন আগে বলো, আমি ওখান থেকে একটা পয়তা
পয়তা কি নিবি?
একটা করে পয়তা আমি খুলে নেবো।
কখন নিবে? এই তিন দিন পরে নিবা।
চুরি করে নিতে লাগে না?
না না চুরি করতে হয় না। এবার দুর্গা পূজা তখন চান্স পাওয়া যায় না, এক দুটাই থাকে হাতের মধ্যে তখন, সেই জন্য।
না, আমি আমি শুনেছিলাম গণেশের
দুর্গা পূজায় তুই পূজা করো তো না?
হুম,
পয়তা বলে চুরি করে বলে পড়তে লাগে।
তাহলে পূজা
না না চুরি করে না। এবার ওই ইয়ে একটাই পৈতা সবাই নেওয়ার হচ্ছে চিন্তা থাকে যে আমি নিবো আমি নিবো, আমার পূর্ণ হবে এই হবে, ওই জন্য স্যার রাতেই নবমীর দিন রাতেই নিয়ে নিই।
এবার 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 বেশি করে
বল কেরন মালাই
যেমনটা তো হয়ে গেছে,
হয়ে গেছে।
শান্তি জল দিল।
পড়িস পয়তা পয়তাটা নিয়ে করিস কি?
পড়ি।
কই পড়িস?
পরে না, তোমার বিয়ে, তোমার বিয়ে হয়ে।
নতুন ঠাকুর নতুন ভাবে
এই পূজা শেষ হলো, এখন একটু বসে আছি, খাওয়া দাওয়া করব। আজকের পূজাটা খুব ভালোভাবেই সম্পন্ন হলো। বিকালবেলা একটু ঠাকুর দেখতে বেরোবো, দেখি কোথায় কোথায় পূজা হয়েছে। এই যে বিকালবেলা বেরিয়েছিলাম, এটা হচ্ছে বাড়ির সামনে একদম পূজা হয়েছিল, বেশ সুন্দর লাগছিল ঠাকুরটাকে। এই একটা মন্দিরের ঠাকুর, এটাও একটা গণেশ ঠাকুর। এই দেখো এখানেও গণেশ পূজা হয়েছিল। এই যে। আর আজকের ব্লগটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। তোমাদের সাথে আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সকলে ভালো থেকো।